হ্যালো এভরিওয়ান, পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ মহকুমার অন্তর্গত গঙ্গাসাগর আজকে আমরা ঘুরতে যাব এবং এটার বর্ণনা আমি দেব। তো এই গঙ্গাসাগর হচ্ছে কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটা সুন্দরবনের অংশ, ঠিক আছে। তো এই গঙ্গাসাগর পৌঁছানো যায় তিনটিভাবে। তো লট এইট, এইটা মানে রেলের মাধ্যমে হোক বা বাসের মাধ্যমে হোক, এই লট এইটে এসে পৌঁছাতে হয় এবং এখানে থেকে আপনার ভেসেল ধরে ওইদিকে কচুবেড়িয়া পর্যন্ত যেতে হয়, ঠিক আছে। তো প্রথম যে প্রসেসটা, আমরা তো এই ভেসেল ধরে যাব। ভেসেলের টিকিট হচ্ছে ন টাকা। আমরা দেখুন এখানে লট এইটে পৌঁছেছি। লট এইটে এখানে টিকিট কেটে আমরা এই ভেসেলের মাধ্যমে পৌঁছাবো কচুবেড়িয়া। তো আমি আরও যে রাস্তাগুলো আছে সেগুলো সম্পর্কে প্রথমে বলে দিই, ভিডিওটা চলতে থাকুক। দেখো, শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ থেকে আমরা ট্রেন ধরতে পারি। সতেরো নাম্বার থেকে কুড়ি নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দেয়। কাকদ্বীপ নামখানা স্টেশনে নামতে হয়, ঠিক আছে। মিলেনিয়াম পার্ক, বাবুঘাট বা ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করেও কিন্তু ডাইরেক্ট কচুবেড়িয়া ঘাটে আসতে হয়। অর্থাৎ আমরা যদি ক্রুজে করে আসি তাহলে কিন্তু আর আমাদেরকে এই কচুবেড়িয়াতে আলাদা করে ভেসেল ধরতে হয় না, ডাইরেক্ট ওখানে নামিয়ে দেয়। আর ট্রেনে করে আসতে হলে আমাদেরকে ওই সতেরো থেকে কুড়ি নাম্বার প্ল্যাটফর্মে শিয়ালদার ট্রেন ধরতে হয় এবং কাকদ্বীপ এবং নামখানাতে তোমার নামলে পরে সেখান থেকে আবার টোটোতে করে লট এইটে আসা যায়, ঠিক আছে। কিন্তু ট্রেনে তোমার ভাড়া লাগছে পঁচিশ টাকা, সময় আড়াই ঘন্টা। অ্যাপে কিন্তু লক্ষ্মীকান্তপুর দেখাবে, কিন্তু এই ট্রেনই চলে যাবে তোমার নামখানা পর্যন্ত। লক্ষ্মীকান্তপুরে কিছুক্ষণ দাঁড়াবে, তারপর চলে যায় তোমার নামখানা, ঠিক আছে। নেমে লট এইটে কাকদ্বীপ স্টেশনে নেমে বেরিয়ে বাম দিকে তোমার বাম দিকে গেলে লট এইটে স্টেশনে থেকে নেমে বাম দিকে গেলে তোমার হেঁটে ব্রিজ ক্রস করতে হবে এবং ক্রস করলে টোটো পাওয়া যায়। টোটোতে তোমার ভাড়া নেবে মোটামুটি কুড়ি টাকা এবং কুড়ি টাকা দিয়ে লট এইটে পৌঁছানো যায়, ঠিক আছে। এখানে আসার আগে তোমার ভেসেলের টাইমটা কিন্তু জেনে রাখতে হবে। তার কারণ হচ্ছে এই যে তোমার যে মুড়িগঙ্গা, অর্থাৎ যে নদীটা পেরিয়ে আমরা ভেসেল ধরে যাব কচুবেড়িয়া পর্যন্ত, এটার নাম হচ্ছে মুড়িগঙ্গা। এর টাইমটা কিন্তু জোয়ার ভাটার সময়ে সময়ে চেঞ্জ হয়। তো এটার জন্য যে অ্যাপ আছে সেই অ্যাপটা ডাউনলোড করলে আজকে দেখলে কালকে কিন্তু টাইমটা পাওয়া যায়। এটা গেল একটা রাস্তা। আর দু নাম্বার হচ্ছে তোমার ওই ক্রুজ ধরে, ওটা হলো দু নাম্বার রাস্তা। আর তিন নাম্বার রাস্তা যেটা হচ্ছে সেটা হচ্ছে নামখানা থেকে গঙ্গাসাগর। তো এক্ষেত্রে খরচাটা সামান্য বেশি হয় তা, কিন্তু সুবিধা হচ্ছে এখানে কিন্তু টিকিট কাটার কোনো ব্যাপার থাকে না। আর নদী পথে একটু বেশি খরচা লাগে। আর আপনার ওইখান থেকেও আবার কপিলমুনি আশ্রম পর্যন্ত যেতে একটু খরচাটা বেশি লাগে। তো নামখানা থেকে যাওয়া কীভাবে হয়, নামখানা স্টেশনে নামতে হবে, তারপর নারায়ণপুর ফেরিঘাটে আসতে হবে। টোটোতে বসে করে তোমার পাঁচ থেকে ছ মিনিট, এখানে পনেরো টাকা ভাড়া নেয় এবং মেন রোড ধরে তোমার ফেরিঘাটে পৌঁছাতে হবে। এবং লঞ্চ তোমার আটটা তিরিশে তোমার লঞ্চ পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট পর পর কিন্তু এখান থেকে লঞ্চ ছাড়ে নামখানা ফেরিঘাট বা নারায়ণপুর ফেরি ফেরিঘাট, ঠিক আছে। লঞ্চে টাইম লাগবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। টিকিট লঞ্চে বসেই কাটা যাবে, আলাদা করে তোমার লাইন দিতে হবে না। ট্রিপটা খুব সুন্দর এবং সুন্দরবনের মতো। লঞ্চ পৌঁছাবে গিয়ে বেনুবন, বেনুবন থেকে টোটো বা ম্যাজিক করে করে আমাদেরকে যেতে হবে কপিলমুনির আশ্রম, ঠিক আছে। লঞ্চে ভাড়া লাগবে চল্লিশ টাকা। আর নামখানা থেকে বেনুবন যখন আমরা যাব তখন যে নদীটা আমাদেরকে পেরোতে হতে হবে সেটা হবে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এই তোমার লট এইট থেকে যেটাতে যাচ্ছি এটার নাম হচ্ছে তোমার মুড়িগঙ্গা নদী, ঠিক আছে। বেনুবন থেকে কপিলমুনির আশ্রম যেতে আবার ভাড়া লাগবে ষাট টাকা পার হেড, ঠিক আছে। তো এরকমভাবে আমাদেরকে পৌঁছাতে হবে। তো যদি আমরা ওই নামখানা হয়ে যায় তাহলে কিন্তু এই কচুবেড়িয়াতে না এসে ওই রাস্তাতে গেলে হবে, কিন্তু আমরা এই লট এইট ধরে কিন্তু আমরা কচুবেড়িয়াতে পৌঁছাচ্ছি। তো দেখো এই কচুবেড়িয়াতে পৌঁছে তাহলে আমরা যে তিনটে রাস্তা বললাম, তিনটে রাস্তার মধ্যে যে যে ওয়েটা দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে সবথেকে সস্তার রাস্তা এবং খুব সহজ হবে এখানে যাওয়া যায়। তো এখানে আমাদের বেনু ইয়েতে কচুবেড়িয়াতে নামার পর আমাদেরকে বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। সেখান থেকে আপনারা অটো করে নিতে পারেন, অটো সামনাসামনিই পাওয়া যায়, সেক্ষেত্রে পার হেড ভাড়া লাগে পঞ্চাশ টাকা, আর বাসে করে গেলে লাগে চল্লিশ টাকা। তো দেখুন আমরা গঙ্গাসাগর ঘাটে চলে এসেছি, বা এটাই হচ্ছে তোমার কচুবেড়িয়া। তো এই যে গঙ্গাসাগর যেটা আছে এটা একটা দ্বীপ, ঠিক আছে, একটা বড় দ্বীপ যেটা তিরিশ কিলোমিটার উত্তর থেকে দক্ষিণে প্রায় বিস্তৃত। আমরা দ্বীপের উত্তর অংশে এসে পৌঁছেছি এবং এই উত্তর অংশে তোমার আমাদেরকে বাস ধরে দক্ষিণ অংশে কপিলমুনির আশ্রম পর্যন্ত কিন্তু আমাদেরকে যেতে হবে। এটাই হচ্ছে গল্প। এটা কিন্তু মূল ভূখণ্ড থেকে একেবারেই বিচ্ছিন্ন। যোগাযোগ হচ্ছে এই তোমার লঞ্চ পরিষেবা বা এই ফেরির মাধ্যমে। এখানে কিন্তু অ্যাম্বুলেন্স অর্থাৎ রুগীদের তোমার ট্রিটমেন্টের জন্য কিন্তু ওই দক্ষিণ চব্বিশ পরগনার মূল ভূখণ্ডে আসতে হয়, এই লঞ্চে করেই নিয়ে আসতে হয়। তো যাই হোক, আমরা দেখুন ধীরে ধীরে দ্বীপটাতে এসে পৌঁছালাম। তো সাগর দ্বীপ হচ্ছে বড় আইল্যান্ড। এই দ্বীপের উত্তর প্রান্ত অর্থাৎ কচুবেড়িয়া বা বেনুবন থেকে দক্ষিণ প্রান্ত সাগর দ্বীপের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, এক ঘন্টা সময় লাগে। এখানে থাকার জায়গা কিন্তু সীমিত, অর্থাৎ হোটেল হোটেল কিন্তু খুব একটা বেশি নেই, হাতে গোনা কয়েকটি হোটেল আছে। তাছাড়া ভারত সেবাশ্রম ইউথ হোস্টেল, দেখুন এখানে যে হোস্টেলগুলো থাকে সেখানে কিন্তু সিঙ্গেল পার্সনকে অ্যালাউ করে না, ইউথ হোস্টেলে কিন্তু সিঙ্গেল পার্সন অ্যালাউ করে, কিন্তু সেটা অনলাইনে বুক করতে হয়। গঙ্গা ঠাকুরের তোমার কপিলমুনির আশ্রমের তিনটি চূড়া। তো আমরা দেখো এখানে বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি এবং বাস স্ট্যান্ড থেকে এখানে যে সামনে যে অটোগুলো আছে এই অটোগুলো থেকে যদি আমরা এখানে একটা মন্দির রয়েছে দেখতে, চৌরঙ্গি সার্বজনীন দুর্গা মন্দির, এটা বাস স্ট্যান্ডের কাছাকাছি আছে। তো আমাদেরকে <clears throat> এটা ক্রস করে যেতে হবে।
এবং ক্রস করে এই যে আমরা বাসে উঠে গেছি, বাসে করে দেখুন আমরা চলে এসেছি কপিল মুনির আশ্রমে। এবং এই যে কপিল মুনির আশ্রম যেতে গেলে এই যে কর্নারটা আছে, এই যে ভারত সেবাশ্রম সংঘ আর এইগুলো, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে আমরা কিন্তু হেঁটে হেঁটে পৌঁছাচ্ছি। এই যে ভারত সেবাশ্রম সংঘ দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে এবং এর কাছাকাছি কিছু গেস্ট হাউসও আছে, সেই গেস্ট হাউসে গিয়েও কিন্তু থাকা যায়। তো এখানে যেটা আছে, কিছু দূর যাওয়ার পরে কিন্তু দুটো ভাগে রাস্তাটা ভাগ হয়ে যাবে। বাঁ দিকে যে রাস্তাটা আছে সেটা চলে যাচ্ছে গঙ্গাসাগরের দিকে, আর ডান দিকে যে রাস্তাটা আছে সেটা চলে যাচ্ছে তোমার কপিল মুনির আশ্রমের দিকে, ঠিক আছে। তো দেখো ধীরে ধীরে আমরা এগোচ্ছি। এবার কুম্ভ মেলার সময় কিন্তু এখানে তোমার মকরের সময়, কুম্ভ মেলাতে যেমন ভিড় হয়, ঠিক তেমনি মকরের সময় কিন্তু হিমালয় থেকে সাধুরা কিন্তু এখানে আসে এবং মকর সংক্রান্তির সময় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, বুঝতে পেরেছো তো? তো এখানে সাইট সিন করা যেতে পারে। এই যে এই যে মোড়টা আছে, এই মোড় থেকে দুটো ভাগে ভাগ করছে। এই দেখো মন্দিরে যাওয়ার পথ, অর্থাৎ রাইট সাইডটা গেলে মন্দির, আর পূর্ব সাইডে গেলে পরে গঙ্গাসাগর অর্থাৎ স্নানের ঘাট। তো আমরা যেহেতু প্রথমে স্নান করেছিলাম, তারপরে পুজো দেবো বলে প্রথমে গঙ্গাসাগরের দিকেই কিন্তু গেলাম এবং ওখানে স্নান সেরে তারপরে চলে এলাম আমরা পূর্ত বিভাগের যে সাগর বলাকা বলে সরকারি গেস্ট হাউস আছে, আমরা চলে এলাম কপিল মুনির আশ্রমে, ঠিক আছে। আর এখানে কিন্তু সাইট সিন দেখার জন্য টোটো পাওয়া যায়, সেক্ষেত্রে ভাড়া লাগে মোটামুটি একশো কুড়ি টাকা পার হেড, ঠিক আছে। এর মধ্যে দেখানোর যে যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে বড় ঠাকুরের মন্দির, বিশালাক্ষী মায়ের মন্দির, মনসা মাতার মন্দির, রামকৃষ্ণ মিশন, নাগরাজ বাসুকী দেবীর মন্দির এবং সাগরেশ্বর মহাদেব মন্দির এবং মোহনা। কিন্তু এগুলো সব দেখার জন্য কিন্তু এখানে স্টে করতে হবে, যেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি, যার জন্য আমরা সাইট সিনটা করতে পারিনি। যদি সাইট সিন দেখতে হয় তাহলে কিন্তু লাস্ট যে ভেসেল, অর্থাৎ বারোটা দিকে ছাড়ে, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, সেই ভেসেলটা কিন্তু ধরা সম্ভব হবে না। তাহলে আমাদেরকে একদিনে এসে এখানে স্নান করে কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে আবার ফিরতে হলে কিন্তু সাইট সিনটা করা হবে না। তো যাই হোক, আমরা সাইট সিনের দিকে যাইও নি। তো দেখো এইখান থেকে এই যে দুটো ভাগে ভাগ হচ্ছে, এই যে মানে ওইখান থেকে আসার পরে যে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই বাঁ দিকের রাস্তাটাতে সোজা গেলে পরে আমরা গঙ্গাসাগর পেয়ে যাব, ঠিক আছে। এবং গঙ্গাসাগরে স্নান করার পরে আমরা আবার কপিল মুনির আশ্রমে আসবো এবং কপিল মুনির আশ্রমে এই যে একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ক্রস করতে হবে। এবং এটা হচ্ছে সুন্দরবনেরই অংশ, বুঝতে পেরেছো তো? এই যে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যাচ্ছে, সুন্দরী গরান, গেওয়া, নিউমাটোফোর অর্থাৎ শ্বাসমূল, ঠেসমূল সবই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমরা যে দ্বীপে এসে পৌঁছেছি সেটা কিন্তু সুন্দরবনেরই একটা পার্ট, হ্যাঁ। আর দেখো চারিদিকে সুন্দরবনের যে সৌন্দর্য সেটাও দেখতে পাওয়া যায়। তবে এখানে যে সুন্দরবনে যে বাঘ সিংহ পাওয়া যায় সেটা কিন্তু এখানে নেই, এখানে জনবসতির পরিমাণটা একটু বেশি। যাই হোক, এই গঙ্গাসাগর কলকাতা থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্ব এবং তোমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত এবং কাকদ্বীপ মহকুমা, ঠিক আছে। চোদ্দো জানুয়ারি গঙ্গাসাগর মেলা হয়, এটা ফিক্সড ডেট। এবং এই মেলায় মানব জাতির দ্বিতীয় সমাবেশ কিন্তু দেখা যায় মকর সংক্রান্তিতে। সাতটা তিরিশে সন্ধ্যারতি কপিল মুনির আশ্রমে হয়ে থাকে। আমরা যে কপিল মুনির আশ্রমে যাব সেখানে কিন্তু সাড়ে সাতটার সময় সন্ধ্যারতি হয়ে থাকে। এবার দেখো আমরা গঙ্গাসাগরে চলে এসেছি। এখানে আমাদেরকে স্নান করতে হবে এবং কথাতে আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো যাই হোক, এখন যোগাযোগ এত ভালো হয়ে গেছে যে আর একবার না হলে বারবার হলেও অসুবিধা নেই, কেননা আগে এরকম যোগাযোগ ছিল না। আমরা যে নদী পার হয়ে যে বড় বড় ইলেকট্রিকের পোলগুলো দেখছিলাম, আজ থেকে দশ বছর আগেও কিন্তু এটা ছিল না। তো যাই হোক, এখন এটা ওয়েল কানেক্টেড এবং আমরা রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম ডাব্লিউবিএসইডিসিএল এর ইলেকট্রিক পোল এবং তার সঙ্গে ত্রিফলা লাইট। তো এগুলো কিন্তু আগে ছিল না। এখন গঙ্গাসাগরকে যথেষ্ট উন্নত করা হয়েছে, বিদ্যুৎ যোগাযোগ দেওয়া হয়েছে, যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হয়েছে, ভেসেল টাইম দেওয়া হয়েছে এবং রাস্তায় আস্তে আস্তে যেগুলো দেখলাম এবং আমি শেষেও দেখাবো যে বাস স্ট্যান্ডে কতগুলো কিন্তু ওই টয়লেটের ব্যবস্থা আপনার করা হয়েছে গঙ্গাসাগর মেলার জন্য। তো যাই হোক, আমরা গঙ্গাসাগরে স্নান করলাম এবং স্নান করার পরে আমরা এবার যাচ্ছি এবং আমরা যাব কপিল মুনির আশ্রমে। সেখানে পুজো টুজো দেওয়ার পরে আমরা আবার ফিরে যাব আমাদের যে কচুবেড়িয়া ঘাট, এবং কচুবেড়িয়া ঘাট থেকে আবার আমাদের ভেসেলে করে যেতে হবে। লাস্ট ভেসেল বারোটা থেকে সাড়ে বারোটা, তার মধ্যে কিন্তু আমাদেরকে ঢুকতে হবে। তো এটাই হচ্ছে গল্প। এবার দেখো এই যে আমরা আবার সেই মুহূর্তটাতে এসে পৌঁছলাম এবং এই সাইডটা হচ্ছে তোমার কপিল মুনির আশ্রম। তো গঙ্গাকে সাক্ষী রেখে এখানেই কপিল মুনি ধ্যানে বসেছিলেন, ঠিক আছে। এবং ওইখানে তিনি ধ্যান করতেন। এবার সেই হিসাবে কিন্তু ওইখানে কপিল মুনির আশ্রমটা গড়ে তোলা হয়েছে এবং কপিল মুনির আশ্রমের বাইরেও তোমার একটা জায়গা আছে যে তোমার ঋষি কপিল আশ্রমটিতে তপস্যা করেছিলেন এবং আশ্রমটিকে ঘিরে পরবর্তীকালে গঙ্গাসাগরে এই পবিত্র তীর্থস্থান এবং মন্দির গড়ে ওঠে। মহাভারত এবং অন্যান্য প্রাচীন গ্রন্থেও গঙ্গাসাগরের উল্লেখ কিন্তু পাওয়া যায়, যা এর প্রাচীনত্বকে নির্দেশ করে, ঠিক আছে। আর কপিল মুনি ছিলেন ঋষি কর্দম এবং দেবী দেবাহুতির সন্তান। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। তিনি নিজের মাকে যোগ এবং বিষ্ণু ভক্তির শিক্ষা দেন এবং মোক্ষ লাভের পথ দেখান, ঠিক আছে। রাজা সাগরের একটা কাহিনী আছে, কারণ যখনই কপিল মুনির আশ্রমে ঢুকবেন তখন দেখবেন তার ডান দিকে আছে মা গঙ্গা আর বাঁ দিকে আছে রাজা সাগর। তো রাজা সাগরটা কি? রাজা সাগর একটি অশ্বমেধ যজ্ঞ শুরু করেছিলেন এখানে, কিন্তু তার ষাট হাজার পুত্র সেই অশ্বটি চুরি হয়ে গেলে কপিল মুনির আশ্রমের কাছে গিয়ে এর জন্য তাকে দায়ী করে। কপিল মুনি তখন তাকে শাপ দেন এবং আশ্রমেই তার ষাট হাজার পুত্র কিন্তু ভস্মীভূত হয়। এরপর যখন ষাট হাজার পুত্র তার ভস্মীভূত হয়ে যায় তখন আমি আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু দেখুন নাগা সাধু আরে প্রচুর দেখা যায়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন নাগা সাধু মোবাইল চালাচ্ছে অবশ্য, এখনকার নাগা সাধু আপডেট নাগা সাধু। আর এই হচ্ছে কপিল মুনির আশ্রম, এর তিনটে চূড়া। হুম, রাজা সাগর তখন পুত্র এবং ভগীরথ হুম বহু চেষ্টার পর গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন। গঙ্গার পবিত্র স্পর্শে শাপগ্রস্ত হয়। গঙ্গা মানে এখানে গঙ্গা নদীকে বলা হচ্ছে, ঠিক আছে। ভগীরথ মানে ভগীরথ আমাদের গঙ্গার উৎপত্তি স্থলের নাম হচ্ছে ভাগীরথী, এইখান থেকেই ভগীরথ থেকেই কিন্তু ভাগীরথী। বহু চেষ্টার পর গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন এবং গঙ্গার পবিত্র স্পর্শে তার ষাট হাজার পুত্র কিন্তু তোমার শাপমুক্ত হয় এবং আশ্রমটি পবিত্র তীর্থস্থানে পরিণত হয়। এখানে প্রচুর পরিমাণে দেখো ভেড়া, পায়রা এবং গরু, এই তিনটে প্রাণী কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এদিকে কিন্তু অনেকে খাবার দান করে, এরা কিন্তু মানুষকে একেবারেই কোনো ভয় করে না। মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে তোমার আমাদের যে কপিল মুনির যে জায়গাটা, এই যে এক এক করে মূর্তি দেওয়া হয়েছে। এবং কপিল মুনির এই যে ইয়েটা আছে, এখানে দেখো ডান দিকে আছে মা গঙ্গা এবং বাঁ দিকে আছে রাজা সাগর, ঠিক আছে। এটা কিন্তু দেখাতে হবে। এবং এখানে আমরা পুজো দেওয়ার পর আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। মহাভারতের বনপর্ব কিন্তু গঙ্গাসাগরের উল্লেখ পাওয়া যায়, যা এর প্রাচীনত্বকে নির্দেশ করে। হুম সময়ের সাথে সাথে কপিল মুনির আশ্রমটি একটি মন্দিরে রূপান্তরিত হয়, যা বর্তমানে গঙ্গাসাগর মেলার কেন্দ্রবিন্দু। প্রতি বছর মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ তীর্থযাত্রী কিন্তু এখানে স্নান করে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার গঙ্গাসাগরের ইতিহাস, আর এই হলো কপিল মুনির আশ্রমের চিত্র, ঠিক আছে। তো এখান থেকে যদি এই যে মন্দিরের থেকে বেরিয়ে এই যে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, এটাও কিন্তু সাগরের দিকেই যাচ্ছে। এই যে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা সাগরের দিকেই। আর চারিদিকে এই যে তোমার সাজানো হয়েছে, আর এই যে গোল গোল যে ঢিপিগুলো দেখতে পাওয়া যাচ্ছে সিমেন্টের, ওইগুলো হচ্ছে তোমার শপিং কাউন্টার, অর্থাৎ ওইখান থেকে বিভিন্ন জিনিস আর কি কেনা হয়, পুজো দেওয়ার থালি ডালি এগুলো সব এখান থেকে পাওয়া যায়। হুম এরা বাইরে খুব একটা বসে না, ওই ভিতরেই তাদের কাউন্টার করে দেওয়া হয়েছে। আর আশ্রমের পাশেই আছে এই যে একটা তোমার কপিল ভারতীয় শ্রী সব মধ্যে একটা কপিল মুনি আশ্রম মন্দির সমিতি। তো এটার ভিতরে ঢুকলে এটার ভিতরে অনেকটা পার্কের মতো একটা ফিলিংস, এই যে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার, ঠিক আছে। এটাতে ঢুকলে কিন্তু বুঝতে পারা যায় এখানে হয়তো থাকারও ব্যবস্থা আছে। তো যাই হোক, বাথরুম টয়লেট সবই কিন্তু এখানে আছে। তো এই হচ্ছে তোমার কপিল মুনির আশ্রম। হুম তো এখানটাতেই ও পৌরাণিক ব্যাখ্যা। এবং এই যে তোমার গেট বন্ধ হয় দশটার সময়, পাশে যে ইয়েটা আছে। এবং এখানে এই যে ভেড়া গরু, হ্যাঁ, কোনো খাবার নিলেই কিন্তু তারা সঙ্গে সঙ্গে এখানে চলে আসছে। এটা কিন্তু অনেক দেখার বিষয়। পায়রাও কিন্তু এখানে একই রকমভাবে ভিড় করে থাকে। তো যাই হোক, আমরা গঙ্গাসাগর দেখলাম। সাইট সিনের জন্য আপনারা টোটো এখানে করতে পারেন, সময় লাগে। তো সাইট সিন করতে গেলে কিন্তু আজকে আর বারোটার ভেসেল ধরা হবে না। এই যে তোমার দুই গেট নাম্বার ওয়ান, এখান থেকে আপনারা শপিং করতে পারেন। এগুলো সরকার থেকে করে দেওয়া হয়েছে। আপনার পুজোর ডালিও কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। আর আপনাদের যদি সময় থাকে তখন সেক্ষেত্রে আপনারা সাইট সিন করতে পারেন। টোটোতে একশো কুড়ি টাকা করে নেবে, কিন্তু একা থাকলে হবে না, মোটামুটি ওদের পাঁচটা ছটা প্যাসেঞ্জার না হলে কিন্তু ওই পয়সাতে নিয়ে যেতে চায় না। তো যাই হোক, আমরা এখান থেকে ডাব খেলাম, তারপর পুজো অর্চনা দেওয়ার পরে এখান থেকে টোটো ভাড়া করে আমরা পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে টোটো ভাড়া দশ টাকা, প্রথমে পনেরো টাকা চাইছিল কিন্তু বার্গেন করে দশ টাকা। এই যে সোজা রাস্তাটা দেখছেন এটা কিন্তু সাগরের দিকেই চলে গেছে, ঠিক আছে। আর এই হচ্ছে কপিল মুনির আশ্রম। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু সাগর, ঠিক আছে। আপনি শেষ পর্যন্ত যদি যান তাহলে কিন্তু সাগর। এখানেও কিন্তু আমি ওই লঞ্চের একটা মাথার পিকের অংশ কিন্তু আমরা দেখতে পেলাম। তো যাই হোক, এটা একটা দ্বীপ এবং এখানকার এটা সুন্দরবনের একটা অংশ বিশেষ, এবং যেতে যেতে বলতে মানে অনেক বড় একটা দ্বীপ। এবং এটা বর্তমান সাংসদ যে অভিষেক ব্যানার্জি তারই প্রশাসনিক এলাকার অন্তর্গত নামখানা দ্বীপ, ডায়মন্ড হারবার। হ্যাঁ, তো যাই হোক, এরকমভাবে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। লঞ্চে দু রকমের টিকিট পাওয়া যায়, একটা হচ্ছে ইকোনমি ক্লাস যার ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা, আর প্রিমিয়াম ক্লাস যেটা হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে। ডায়মন্ড হারবার থেকে তোমার টিকিট বুক বুকিং অনলাইনেও কিন্তু হয়ে থাকে। তো যদি আপনারা লঞ্চে করে আসেন তখন সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট কচুবেড়িয়াতে নামিয়ে দেবে। তো এই হচ্ছে বাস স্ট্যান্ডটা, যে এটা হচ্ছে তো আপনার কপিলমুনি আশ্রমের কাছে যে বাস স্ট্যান্ড, অর্থাৎ আমরা কপিলমুনি আশ্রম থেকে টোটো ভাড়া করে যে এখানে এলাম, এই যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ডিসেম্বর দু হাজার একুশ সালে এই পুকুরটাকে সংরক্ষণ সংস্করণ করা হয়। আর এই যে ব্লু কালারের যে কতগুলো ঘর দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হচ্ছে সবই মানে পায়খানা বাথরুম, ঠিক আছে। এই গঙ্গাসাগরের জন্য বিশেষ ব্যবস্থা এগুলো করা হয়েছিল, কিন্তু এর ছাদগুলো সব চুরি হয়ে গেছে সম্ভবত। আমি এগুলো দেখে এখানে এসে ছবি করার চেষ্টা করলাম। প্রত্যেকটা এক একটা করে বাথরুম, কিন্তু তাদের সব কিছু চুরি হয়ে গেছে, শুধু দেয়াল আর প্যানটাই কিন্তু বেঁচে আছে। যাই হোক, যখন প্রয়োজন হবে তখন এটাকে আবার কিন্তু ঠিক করে নেওয়া হবে, ঠিক আছে। তো যদি ইউথ হোস্টেলে থাকতে চান তখন সেক্ষেত্রে আপনারা অনলাইন বুক করে আসতে পারেন বা <clears throat> Bharat সেবাশ্রমে থাকতে পারেন। সাইট সিন করে একদিন উপভোগ করলে ভালো হয়, কিন্তু যদি ফিরে যাওয়ার ব্যাপার থাকে তখন কিন্তু সাইট সিনটা আর মাথায় রাখলেই হবে না। তার কারণ হচ্ছে যোগাযোগ, অর্থাৎ মূল ভূখণ্ড থেকে যেহেতু বিচ্ছিন্ন, তাই ভেসেল বা লঞ্চ ছাড়া কিন্তু ফেরা যাবে না। তো সেগুলো পেতে গেলে সময়ের মধ্যে পৌঁছাতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে গেট, আপনার ওই ইয়ের ওই কপিলমুনি আশ্রমের কাছে যে বাস স্ট্যান্ড আছে, এই যে কে ওয়ান বাস স্ট্যান্ড, হুম কে ওয়ান বাস স্ট্যান্ড, এখান থেকে আপনার বাস ছাড়ে। এবং আমরা এই যে এখানে তোমার দেওয়া আছে পুরো দূরত্বটা কোথায় কী আছে, এখান থেকে বাস ধরে আমরা চলে যাব কচুবেড়িয়া, যেখানে গঙ্গাসাগরের ইয়ে দেওয়া আছে, এবং সেখান থেকে ভেসেল ধরে আমরা চলে যাব লট এইট। এবং লট এইট থেকে তো যোগাযোগ আপনার একটা ট্রেনে যেতে পারেন, বাসে যেতে পারেন, গাড়িতে যেতে পারেন, সব রকমের যোগাযোগ কিন্তু লট এইট থেকেই পাওয়া যায়। তো যাই হোক, আমি পুরো যোগাযোগটা বর্ণনা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কচুবেড়িয়া যাইবার বাস স্ট্যান্ড, অর্থাৎ এখান থেকে বাসও ছাড়ে।
স্টেট বাস সম্ভবত। আর পাবলিক ট্রান্সপোর্ট তো ভিতরের দিকে রয়েছে। আর যেহেতু লক্ষ্মী পূজা ছিল, বিভিন্ন ধরনের মূর্তি বিক্রি হচ্ছিলো। এখানে যে লক্ষ্মী মূর্তিটা দারুণ, ঘটের সঙ্গে একেবারে মা লক্ষ্মীকে পুরোপুরি যুক্ত করে দেওয়া হয়েছে। আমরা বাসে যেতে যেতে কিছু ভিডিও এখানে তুললাম। এখানে বাজারঘাট সত্যি আমাদের স্বাভাবিক বাজারঘাটের মতোই। লক্ষ্মী পুজোর জন্য ভিড় হয়তো সামান্য বেশি ছিল। আর এই হচ্ছে ভারত সেবাশ্রমের যে প্রতিষ্ঠাতা তার মূর্তি। এবং গঙ্গাসাগর অ্যাপটা ইনস্টল করে নিতে পারেন, সেখানে কিন্তু ভেসেলের টাইমটা অর্থাৎ কালকের টাইমটা আজকে দিয়ে দেয়। জোয়ার ভাটার সঙ্গে সঙ্গে তো টাইমটা চেঞ্জ হয় এবং লট এইটের যে লঞ্চের যে পার্কিংয়ের জায়গাটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে থাকে। তো আমরা চলে এসেছি কচুবেড়িয়া। এখান থেকে টিকিট কাটবো, ন টাকা পার হেড, দশ টাকা নিয়ে নেয়, যদি খুচরো থাকে তো ন টাকা দিতে পারেন। তো এখান থেকে আমরা এই যে ইলেকট্রিকের পোলগুলো দেখছেন গঙ্গার, মুড়িগঙ্গার বুকে, এই পোলগুলো কিন্তু বছর দশ এগারো আগেও কিন্তু ছিল না। অর্থাৎ বর্তমান সরকারের সময়ে কিন্তু এটা ইলেকট্রিকের মাধ্যমে যোগাযোগটা সম্পূর্ণ হয়েছে। আর দেখতে পাবেন আমরা যেতে যেতে ভেসেল অ্যাম্বুলেন্স, অর্থাৎ এখানকার মানুষের যদি কোনো দুরারোগ্য ব্যাধি হয়ে থাকে তখন সেক্ষেত্রে কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবাটাও ভেসেলের মাধ্যমে কিন্তু তাদেরকে নিতে হয়। অর্থাৎ মূল ভূখণ্ড থেকে যেহেতু বিচ্ছিন্ন, তাই ভেসেল ছাড়া, লঞ্চ ছাড়া এদের কিন্তু উপায় কিছু থাকে না। তো যাই হোক, এটা একটা অন্যরকম অনুভূতি। সুন্দরবনও ঘোরা হলো, কপিল মুনির আশ্রমও ঘোরা হলো, গঙ্গাসাগরে স্নানও করা হলো। এক ঢিলে অনেকগুলো পাখি কিন্তু মরল। তো যাই হোক, দেখুন এই যে ভেসেল, ভেসেলে গাড়িও নিয়ে যাওয়া হয়, তবে এখানে গাড়ি চালিয়ে তোলাটা খুবই আইনত অপরাধ। এবং এখানে বসার জায়গা আছে। পরিবেশ, ওয়েদার আজকে খুবই মেঘলা মেঘলা। গঙ্গাসাগরকে আমরা ছেড়ে যাচ্ছি। গঙ্গাসাগর থেকে আমরা পৌঁছাবো লট এইটে। লট এইট মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। ওখান থেকে টোটো, অটো মাধ্যমে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। তো সব থেকে চিপ ট্রান্সপোর্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কাকদ্বীপ হয়ে এখানে লট এইটে এসে যাওয়া। আর সব থেকে কস্টলি যেটা সেটা হচ্ছে লঞ্চের মাধ্যমে আসা। লঞ্চের মাধ্যমে আপনার ডায়মন্ড হারবার থেকে মিলেনিয়াম পার্ক, বাবুঘাট, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গা থেকে ক্রুজে করে কিন্তু আসা যায় কচুবেড়িয়া ঘাট পর্যন্ত ডাইরেক্ট। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে এই লঞ্চ করতে হবে না, ডিরেক্ট আপনার এখানে এসে পৌঁছাবে। তো তারও একটা টাইম আছে।
আপনার। আর কিছু একটু পয়সা বেশি লাগলেও নামখানা থেকে আসলে কিন্তু আপনার সচরাচর লঞ্চ চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পর পর ছেড়ে দেয়। সেটা সরকারি পরিষেবা নয়, যার জন্য খরচাটা একটু বেশি লাগে। ঠিক আছে, তাহলে আমরা পৌঁছে গেলাম লট এইট, মূল ভূখণ্ডের কাছাকাছি আমরা এসে পৌঁছে গেছি। তো বেনুবনের পরিবেশ অনেকটা সুন্দরবনের মতো, অর্থাৎ আমরা যদি নামখানা থেকে যাই তাহলে বেনুবন ঘাটে যেতে হবে। তো বেনুবন ঘাটের পরিবেশ কিন্তু মানে সুন্দরবন, এটাও সুন্দরবন, কিন্তু ওই পরিবেশটা কিন্তু সুন্দরবনের আরও মানে গভীর সুন্দরবনের অন্তর্গত। ঠিক আছে, তাহলে আমরা ফিরে গেলাম লট এইটে। আমাদের ভেসেল ধীরে ধীরে লট এইটের দিকে এগোচ্ছে। বর্ষাকালের সময়টা কিন্তু এখানে এড়িয়ে যাওয়াটা ভালো, তার কারণ বর্ষাকালে এই মুড়িগঙ্গা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। যদিও আমরা বর্ষাকালের সময়ে এসেছি, আকাশ মেঘলা, বৃষ্টিও হলো। যাওয়ার সময় আসার সময় হয়নি, কিন্তু যাওয়ার সময় বৃষ্টি ভালোই হলো। গঙ্গাকে দেখতে খুবই ভালো লাগছে। আর এই দেখুন অ্যাম্বুলেন্স, আমি যেটা বলেছিলাম অ্যাম্বুলেন্সের সাহায্যে যোগাযোগ হচ্ছে, অর্থাৎ তাদের দুরারোগ্য কোনো ব্যাধি হলে কিন্তু অ্যাম্বুলেন্সও কিন্তু এই ভেসেলের মাধ্যমেই আর কি রোগীকে নিয়ে আসা হয়। তাহলে এতদূর পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পৌঁছে গেছি আমরা লট এইটে। লট এইটে বেরিয়ে আমরা নিজের গন্তব্যে পৌঁছে যেতে পারবো। এটাই হচ্ছে কঠিন কাজ, অর্থাৎ ভেসেলের টাইমিংয়ের মধ্যে যদি আমরা পৌঁছাতে না পারি তাহলে কিন্তু অসুবিধায় পড়ব। অসুবিধা মানে হয়তো আসতেই পারবো না, ওখানেই হয়তো থাকতে হবে। তো যাই হোক, এই যে সুন্দরবনের যে নিউমাটোফোর বা শ্বাসমূল, এই যে দেখা যাচ্ছে, হুম শ্বাসমূলের সবই দেখা যাচ্ছে দুদিকেই সুন্দরবনের অংশবিশেষ। এই যে শ্বাসমূল, ঠেসমূল, সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি উদ্ভিদগুলো এখানে আছে। তো এগুলো দেখতে দেখতে একটা দিন ভালো ভালোই কেটে গেল। আসতে পারেন ঘুরতে। তো যাই হোক, চলে এসেছি লট এইটের এই যে বাজারের অংশটা। লক্ষ্মী পুজো হওয়ায় দুটো পক্ষেই কিন্তু আজকে ভিড় আছে। এই দেখুন, এখান থেকে আপনারা টোটো ধরে নামখানা যেতে পারেন বা বাসের কাছে আসতে পারেন, বা আপনাদের যা জোগাড়। তাহলে এতদূর পর্যন্ত দেখা হচ্ছে পর।